ক্লাসিক ফুটবল খেলেছেন প্রথম অর্ধ থেকে শেষ অর্ধ পর্যন্ত। দেখা যাক কি করতে পারেন নিজের দলের জন্য। টাইব্রেকার শট, টাইব্রেকার মানে হার্ট ব্রেকার, হার্ট ব্রেকারে কে জয়লাভ করে
চান্দগ্রাম ফুটবল দলের চান্দগ্রাম ফুটবল দলের এই মুহূর্তে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নিচ্ছেন, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
শটটি নেবেন
দেখা যাক কি হয় পরিশেষে দলের জন্য প্রথম শট।
প্রস্তুত, দেখা যাক কি করেন। প্রথম শট অফ the target, ভালো খেললেন শেষ পর্যন্ত অফ টার্গেটে শূন্য শূন্য।
yes, ball মাঠের বাইরে। প্রিয় দর্শক, বল মাঠের বাইরে, ওনাকে ডট।
রবি পারবেন সামির শটটি নেবেন, প্রথম শট দক্ষিণ দাসুরা ফুটবল একাডেমির হয়ে। তামিম শটটি নেবেন, আবারও একইভাবে হাঁটলেন, একই পথ রেখে যান তামিম।
আবারও আবারও উভয় টিমের কিন্তু
সিয়ানে সিয়ানে লড়াই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, শূন্য শূন্য
শূন্য শূন্য সমতায়। সুপ্রিয় দর্শক, শূন্য শূন্য সমতায়
আর সাথে শূন্য। নয় নম্বর পরিচিত খেলোয়াড় সাথী শটটি নেবেন টুইন্স ব্রাদার চান্দগ্রাম, দেখা যাক কি করতে পারেন।
চান্দগ্রামের পক্ষে রাফি নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক কি হয়।
একে শূন্য এক
প্রিয় দর্শক, গোল হতে পারে, গোল হতে পারে রাফি, রাফি এবং এবং একটি গোল এই মুহূর্তে চান্দগ্রাম ফুটবল দলের স্কোর লাইনে
প্লেসিং শট, প্লেসিং শট, দেখা যাক চান্দগ্রামে এক শূন্য গোলে এগিয়ে গেল।
এখনো এগিয়ে রয়েছে চান্দগ্রাম ফুটবল দল। সুপ্রিয় দর্শক, আমরা যতটুকু জানি এই মুহূর্তে তিন নম্বর দাস জার্সি পরিহিত খেলোয়াড় দাসউরা ফুটবল দলের প্রথম থেকে কিন্তু খেলে আসছিলেন।
তিন নম্বর পরিচিত খেলোয়াড় শটটি নেবেন দক্ষিণ দাসুরা ফুটবল দলের
দেখা যাক কি হয়
সেন্টার ব্যাক তারেক শটটি নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক কি করেন।
এবং বল মাঠের বাইরে। যাই হোক সুপ্রিয় দর্শক, এটাও কিন্তু মাঠের বাইরে।
শূন্য শূন্য এক টুইন্স প্রধান আবিদ শটটি নিবে দাবিদ ছয় নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় টুইন্স ব্রাদার্সের মধ্য মাঠের খেলোয়াড়, দেখা কি করতে পারেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবিদ ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চান্দগ্রাম ফুটবল দলের, যদি সরাসরি গোল হয়ে যায় তাহলে কিন্তু চান্দগ্রাম ফুটবল দল উইনার হবে। দেখা যাক কি হয়।
এক শূন্য গোলে এগিয়ে রয়েছে টুইন্স ব্রাদার্স চান্দগ্রাম, বড়লেখা উপজেলা থেকে আগত দল।
এবং এবং ইয়েস এবং এবং ইয়েস এবং চান্দগ্রাম ফুটবল দলের এই মুহূর্তে বিজয় উল্লাস আমরা দেখতে পাচ্ছি।
শট হয়েছে, প্লেসিং শট এন্ড খেলা জয়লাভ করলো,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গোল। সুপ্রিয় দর্শক, আরেকটি গোল আমরা দেখতে পেরেছি এই মুহূর্তে টাইব্রেকারে। যাই হোক, দুটি শট কিন্তু চান্দগ্রাম ফুটবল দল মেরেছিল, দুটি শটই কিন্তু গোল হয় এবং দুটি শটই কিন্তু দাসউরা ফুটবল দল মেরেছিল, মাঠের বাইরে চলে যায়। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে দ্বিতীয় দিনের তিন নম্বর ম্যাচের খেলার বিজয়ী দল হচ্ছে চান্দগ্রাম কিংস ফুটবল দল। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আর একটি ফুটবল দল মাঠের ভিতরে প্রবেশ করেছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও লাইভে যুক্ত হচ্ছি। আল্লাহ হাফিজ।